আসসালামু আলাইকুম, বিনোদন টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা আজকে আপনাদেরকে সেই সোনালী ফসল ধান, সেই ধানের পরিবেশ কেমন কি দেখি, কি পরিস্থিতিতে আছে আমাদের এই এলাকার ধান, আপনাদের সবাইকে সেটা দেখাবো। তো সাথে থাকবেন। তো এবার দেখতে থাকুন আমাদের সেই গ্রাম বাংলার যে ধান কিভাবে উৎপাদন হয় বা ধানের পরিবেশ কেমন। যারা শহরে থাকেন তারা অনেকেই দেখতে পারেন না। তো আজকে হাতে কলমে সবকিছুই দেখাবো। তো এত কষ্ট করে গ্রাম বাংলার মানুষ এই ধান উৎপাদন করে যে এখানে ধান চাষ করার পরে যে টাকা এখানে মানে যে ইনভেস্ট করা হয়, তা খুব কষ্ট হয় এই ইনভেস্টের টাকা উঠাতে। ধান রোপণ থেকে শুরু করে আপনার কাটা পর্যন্ত যে খরচটা এখানে ব্যয় হয়, সেই খরচটা উঠতে আসলে কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে রোদে ভিজে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যে পরিশ্রম হয় তা আসলে ওঠে না। অথচ কোনো এক সময় দেখা যাচ্ছে যে ব্যবসায়িক সিন্ডিকেট যারা আছে ব্যবসা করে, এরা এই ধানটাকে মজুত করে সিন্ডিকেটের মাধ্যমে এরা দামটাকে বাড়িয়ে দিয়ে আমাদের এই গ্রামের মানুষের বা সারা বাংলাদেশের মানুষকে হয়রানির ভিতর ফেলে। তো এত কষ্ট করে ধান উৎপাদন করে অথচ তারা ন্যায্য মূল্য পায় না। আবার যারা ব্যবসা করে ব্যবসা করে এই সিন্ডিকেটের মাধ্যমে ধানটাকে আটকায় দিয়ে, এমন কায়দায় চালগুলো আটকায় দিয়ে যাতে দেশের মানুষের ক্ষতি করে, ঠিক তখন দামটা বৃদ্ধি করার পরে এই ধান থেকে যে চাল উৎপাদন হয়, এই চাল বাজার থেকে কিনতে গেলে দেখা যাচ্ছে যে মানুষের ক্রয় ক্ষমতার সাধ্যের বাইরে চলে যায় এই সিন্ডিকেটের মাধ্যমে। তো আপনারা সবাই সোচ্চার হবেন। আমি আপনি সবাই যদি একমত হই তাহলে এই সিন্ডিকেট ব্যবসা ভাঙা সম্ভব, নতুবা সম্ভব না। এত কষ্ট করে ধান ফলায় অথচ সেই কৃষকই ন্যায্য মূল্য পায় না। আর এই কৃষকের পক্ষে কথা বলার মতো আহ দেশে মনে করেন হাতে গোনা কিছু লোক আছে, আর সবাই এই ব্যবসাকে, এই ধানকে মজুত করে ব্যবসায় লাভের আশায় তারা খুব পাইতারি মারে যে এত কষ্ট করে এখন ফসলটা উৎপাদন করতেছে, দেখা যাচ্ছে কিছুদিন পরেই বসে আছে ফাঁদ ফেতে।
ঘাপটি মেরে বসে আছে কাকু, কখন জেনে আসে তার মধু। সাবধানে ব্যবসা করবেন, ডানি বাই করলে কিন্তু বিপদের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো বন্ধুরা, আমরা এবার আস্তে আস্তে সামনের দিকে এগোবো। এখানে একটা পুকুর আছে, এই পুকুরে আহ পুকুরে এখানে
গরমের জন্য দাম কত?
গরমের ধান করার জন্য এই পুকুরের পাশ মানে পানি থেকে এখানে সেচ প্রদান করা হয়। তো আবার মাছও উৎপাদন হয় এখানে, খারাপ না, মোটামুটি মাছের লাভের সংখ্যাটা খুবই কম হয়। তো এই পানি মজুত রাখার পরে দেখা যাচ্ছে এই পানি দিয়ে ধান সেচের কাজে ব্যবহৃত হয়। টানা তিন মাস সেচের কার্যক্রম করার পরে তারপরে আপনার ধানকে জাতে আনা হয়। এবার আমরা আপনাদের দেখাবো সামনের যে পরিবেশটা, সেই আহ গ্রাম বাংলার সেই ঐতিহ্য, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী যে আমারই জন্মভূমি, কথাটা।
এমন কোনো মাছ নেই যে পুকুরি না আছে।
আর এই পুকুরে এমন কোনো মাছ নেই যা না আছে না, মোটামুটি তিমি মাছ বাদে এত বড় মাছ এখানে সম্ভব না।
হ্যাঁ, তিমি মাছ মানে।
আর সব ধরনের মাছই আছে, আহ, খাওয়ার উপযোগী যা তা মোটামুটি খাওয়া যায়। আর বিশেষ করে আমাদের আত্মাটা বেশি একটা বড় না, যেহেতু আমরা বিক্রি করে নির্ভর বেশি করি। এখানে গলদা চিংড়ি উৎপাদন হয়,
আর এই পুকুরে এসে টিকিট টানারটা কথা কয়ে দেন, টিকিট টানাবে।
গলদা চিংড়ি উৎপাদন হয়। এই গলদা চিংড়ি আসলে আমাদের সহ্য হয় না, আমরা যে এখান থেকে মেরে কিছু খাবো সে কায়দা হয় না, আমাদের কষ্ট লাগে। যেহেতু ওটা বিক্রি করলে যে অর্থ আসে, ওই অর্থ দিয়ে আবার আমরা ওর থেকে ভালো কিছু খেতে পারি, কিন্তু ওই ওই যে স্বাদের মাছটা ওটারে আমরা খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। অনেকক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, অনেক অনেক সুন্দর সুন্দর আহ পরিবেশ আপনাদের দেখালাম। তো ভালোবেসে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।